অনেক রঙের বাংলাদেশ আপনারা দেখেছেন, সবুজ বাংলাদেশ দেখেছেন, নতুন বাংলাদেশ দেখেছেন, সোনার বাংলাদেশ দেখেছেন, ডিজিটাল বাংলাদেশ দেখেছেন। এবার আপনাদেরকে আহ্বান জানাই, একটিবারের জন্য সুযোগ দিন, এবারের বাংলাদেশ গড়ুন ইসলামের বাংলাদেশ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, প্রচন্ড রোদ, টাক ফাটা রোদ উপেক্ষা করে হাজার হাজার মানুষ আজকে এই কটিয়াদী জনসভায় উপস্থিত হয়ে তারা প্রমাণ করেছে, মাবুদ, তোমার বান্দারা তোমার দ্বীন ইসলামকে ভালোবাসে। আয় আল্লাহ, তারা তোমার এই জমিনে কোরআনের শাসন দেখতে চায়, তারা এই দেশটাকে ভালোবাসে, মানুষের অধিকার বাস্তবায়ন করতে চায়। যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, লুটেরাদের হাত থেকে, স্বৈরতন্ত্রের হাত থেকে, জালিমদের হাত থেকে, আয় আল্লাহ, এই নিপীড়িত নির্যাতিত জাতিকে তুমি স্থায়ীভাবে মুক্তি দান করো আল্লাহ। ইলাহাল আলামিন, দেশ এবং জাতির খেদমত করার জন্য এদেশের আলেম ওলামা এবং ইসলামী জনতাকে তুমি তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।